আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সকলে অনেক ভালো আছেন। আজকে সারাদিনটা গেছে অনেক পরিশ্রমের উপর দিয়া। তো আজকে সারাদিন আমরা কি কি করছি সকল কিছু আপনাদের সাথে শেয়ার করব। সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকেন, ইনশাল্লাহ আশা করি আপনাদের ভালো লাগবে। কিছুদিন আগে একটা ভিডিওতে আপনাদের দেখাইছিলাম যে আমরা হাটে গেছিলাম কবুতর এবং কবুতরের খোপ আনার জন্য। সেদিন আমরা কবুতর পাইছিলাম না, কিন্তু খোপও পাইছিলাম না। যেগুলো পাইছিলাম সেগুলো আমাদের দামের সাথে মিলে না, বা আমাদের যেটা বাজেট সে বাজেটের ভিতরে আমরা পাইছিলাম না, যার কারণে তখন আমাদের কবুতর এবং কবুতরের খোপ কোনোটাই আনা হয়েছিল না। তো অনেকদিন পরে আজকে গেছিলাম সেইখানে কবুতরের খোপ আনার জন্য, কারণ আমরা দেখছি একটা কবুতরের খোপ আছে যেটা আমাদের প্রাইজের সাথেও মিলে এবং আমরা যেমনটা চাইতে চাইতেছিলাম তেমন তেমনই একটা খোপ সেখানে আছে। তো আমরা গেছি, যাই দেখি দোকান এখনো খুলেই নাই, তারে ফোন দিলাম, দেন সে আসলো এবং তার সাথে দামাদামি করলাম। দামাদামি করার পরে আমাদের বাজেটের সাথে মিলছে, এটা হচ্ছে আপনার নয়টা খোপ। তো সেখান থেকে আমরা আমাদের কবুতরের খোপটা নিয়ে আসতেছি। আমরা যেখান থেকে আনতেছি সেটা হচ্ছে মরকাবহ, এটা কালিয়াকৈর থানার মধ্যে পড়ছে, কালিয়াকৈর থানার মরকাবহ বাজার থেকে। তো মেন কথা হচ্ছে আমরা যেখান থেকে নিতেছি সেখান থেকে আমাদের বাসায় আসতে সময় লাগবে মাত্র দশ মিনিট, কারণ একদম কাছাকাছি। এবং আমাদের বাসায় উঠতে অনেক ঢালো একটা জায়গা আছে, সেখান দিয়ে আমাদেরকে এটাকে ধাক্কিয়ে নিয়ে তারপর উঠতে হয়েছে, কারণ এটা অনেক ঢালো আর কি। আমাদের বাসা হচ্ছে রাস্তা থেকে অনেক উপরে। দেন মামা আমার সাথে সেটা ধরাধরি করে নামিয়ে দিল এবং তাকে আমি তার ভাড়াটা পৌঁছে দিচ্ছি, সে চলে গেছে। এখন মেন কথা হইলো আমাদেরকে বাঁশ কাটতে হইব, কারণ এটার খুঁটি বানাইতে হইব, কারণ খুঁটি নাই, মানে কোনো কিছু নাই। আমরা আজকে নতুনভাবে একদম সব সব কিছু নতুনভাবে আমরা আজকে এই কবুতর খুবটা দাঁড় দাঁড় করাবো। তো আমাদের বাঁশ কাটতে হইব। তো গেছিলাম আমরা বাঁশ ছবি বাঁশ কাটার জন্য, অনেক কষ্ট মষ্ট করে একটা বাঁশ কাটা নিয়ে এসেছি, কারণ বাঁশ আমরা সহজে কাটি না, বা অনেক দিন হয়ে গেছে আমরা বাঁশ কাটি না। তার চাইতে বড় কথা হচ্ছে আমি কবুতর এর আগেও অনেক পালছি, মানে অনেকেই আসছিল আমার কাছে, তারপরেও সেগুলো আস্তে আস্তে ধীরে ধীরে কিছু মারা গেছে, কিছু খাটাসে বা শিয়ালে নিয়ে গেছে, আবার দুই একবার চুরিও হয়েছিল, যার কারণে কবুতর মনে করেন যে আগে যেগুলো পালতাম সবগুলো নষ্ট হয়ে গেছে। একটা সময় ছিল যে আমার বাড়িতে অনেক কবুতর ছিল, সেটা সময় গেতে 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 একটা সময় আছে যে আমার কবুতর খুব ছিল শুধু, কিন্তু কোনো কবুতর ছিল না। দেন অনেকদিন পর আবার মনে করেন যে কবুতর আনতেছি, কারণ কবুতর জিনিসটা আমার কাছে খুব ভালো লাগে, কারণ এগুলা ছোট থেকে যদি আমি পালি, মানে ছোট থেকে যদি আমরা ট্রেনিং দেওয়া পালি, তাহলে সেগুলো হাতে এসে ডাক দিলে হাতে এসে খাবার খায়। এই জিনিসটা মনে করেন যে বলার মতো না, এতটা ভালো লাগে। যার কারণে আজকে সারাদিন এত কষ্ট মষ্ট করে আপনার কবুতর খুব দাঁড় করাইতেছি। তো এইখানে আমাদের আরেকটা সমস্যা হয়েছিল, সেটা হচ্ছে প্লেস নির্বাচন করা, আমরা কোন জায়গায় দাঁড় করাবো, কারণ আমাদের কাছে জায়গা আছে ঠিক আছে, কিন্তু আমাদের এমন একটা জায়গায় দাঁড় করাইতে হইব যেখান থেকে আমরা নজর রাখতে পারবো এবং সেখানে মনে করেন যে আমাদের পরবর্তীতে জানি এটাকে এদিক ওইদিক সরাইতে না হয়। তারপরে দেন চিন্তা ভাবনা করে এক জায়গায় বাছাই করছি যে এই জায়গায় দাঁড় করাই, এই জায়গায় দাঁড় করাইলে হয়তো বা পরে আমাদের সরাইতে নাও হইতে পারে অন্য জায়গায়, যদিও হয় তখন পরে দেখা যাইব। তো শেষমেশ আমরা আর কি কবুতর খুব দাঁড় করাইতেছি, বাঁশটা সব কাটা নিয়ে সব মাপ টাপ দিয়ে আমরা এখানে গাড়তেছি। আজকে আমাদের কথা ছিল হচ্ছে খরগোশ আনার, কারণ আমাদের খরগোশ এখান থেকে আমরা কিনে রাখছি, সেখান থেকে আমাদের খরগোশটা আনতে হবে। কিন্তু আসলে সেটা আনা হয় নাই, কারণ হচ্ছে আমরা যে জায়গাটা রাখবো সেই জায়গাটা এখনো নির্বাচন করা হয় না, বা রাখার মতো কোনো প্লেস আমাদের কাছে নাই, যার কারণে আমরা আজকে কবুতর খুব নিয়ে আসছিলাম। কবুতর খুব পাই না, আমাদের কবুতর খুব সুন্দর করে সবাই মিলা ধরে ধরে এলাকার কিছু ছোটো ভাই বাজার আছে ওরা ওখান থেকে কেটেছিল, সবাই আর কি ধরে রাখে সুন্দর করে সাজাইছি। মানে এক কথায় আজকে যেটা যেভাবে রাখা হয়েছে একদম পুরোপুরি কমপ্লিট। দেন আমাদের কবুতর কিনতে যাইতে হইব, হয়তো বা আমাদের এলাকার আশেপাশে বা যেখানে যারা কবুতর পালে, হাটের থেকে না, আমরা বাড়ির থেকে কবুতর কেনার চেষ্টা করব। কারণ হাটে হচ্ছে মানুষ সেই কবুতরই নাই যেগুলা বাড়িতে থাকতে অসুস্থ হয়ে যায় বা সেগুলো যেগুলো দরকার নাই, এমন এমন কবুতর আর কি মানুষ চেষ্টা করে হাটে নেওয়ার জন্য। তো যাই হোক, আজকের ভিডিও এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনা করছি। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।